আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম ইআরপির সেকেন্ড পার্ট, যা খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট, যেখানে থাকবে কিভাবে একটি P O গঠন করতে হয়, কিভাবে একটি পার্স অর্ডার গঠন করতে হয়। সুতরাং এই সাবজেক্টটি খুবই গুরুত্বপূর্ণ, তো সবাই আমার সঙ্গেই থাকুন। Let's check it out.
So guys, প্রথমে আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজারের মধ্যে ঢুকে ইআরপির যে নির্ধারিত সফটওয়্যার রয়েছে সে সফটওয়্যারের ভিতরে ঢুকতে হবে। তো আমি বয়ান বুক ইউজ করি, আরও অনেক ধরনের সফটওয়্যার আছে। তো আমার অ্যাকাউন্ট আমি লগ ইন করে নিলাম। তো এখান থেকে আমার সর্বপ্রথম যেতে হবে ইনভেন্টরি ম্যানেজমেন্ট থেকে পার্স অর্ডার এন্ট্রিতে। তো সেখান থেকে ক্রিয়েট পিওতে যেতে হবে। এখানে এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। তো প্রথমে আমাদেরকে সাপ্লায়ার, এটা কোন সাপ্লায়ারের তা আমাদের নির্ধারণ করতে হবে। তো আমার এটা যেহেতু কোকা কোলার, তো আমি কোকা কোলা সিলেক্ট করলাম। তো তারপরে সিলেকশন থেকে সিলেকশন ওয়ান সিলেক্ট করলাম। সিলেকশন টু থেকে আমি নো পেমেন্ট ইস্যু সিলেক্ট করলাম, যেহেতু আমরা পেমেন্ট পরে করব। ডেলিভারি অপশন থেকে ডেলিভারি এট ওয়্যারহাউস সিলেক্ট করলাম অ্যান্ড লোকেশন অফ ডেলিভারি থেকে হেড অফিস সিলেক্ট করলাম। অতঃপর আমাদের যদি আইটেম একাধিক হয়ে থাকে তাহলে এখান থেকে অ্যাড রোর মধ্যে ক্লিক করে আমরা চাইলে একাধিক আইটেম যোগ করে নিতে পারি ইচ্ছে মতো। তো আমি আমার আইটেম যেহেতু একাধিক, তাই আমি এখানে অনেকগুলো রো অ্যাড করে নিলাম। তো এখন ধাপে ধাপে আমি আমার রোগুলো পূরণ করব। আর রোগুলো কিভাবে পূরণ করতে হয় তা নিয়ে আমি আরেকটি ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব। কিভাবে প্রাইস মিলাতে হয়, কিভাবে প্রাইস বসাতে হয়, কিভাবে সম্পূর্ণ price, total price, grand price একত্রিত করতে হয় তা নিয়ে আমি আরেকটি ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব।
সো ভিউয়ার্স, রোগুলো আপডেট করা হয়ে গেলে এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে পোস্ট করে দিবেন। অতঃপর প্রিন্টে ক্লিক করে আপনার পিওটা প্রিন্ট করে নেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।